সিকিমে লাগাতার ভারী বৃষ্টিপাতের ফলে ক্রমশ ভয়ঙ্কর রূপ নিচ্ছে তিস্তা। ক্রমশ ফুলে ফেপে উঠেছে তিস্তার জল। তিস্তায় ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে সিকিমের চুংথাং জলবিদ্যুৎ প্রকল্পের কোয়ালিটি কন্ট্রোল ল্যাব। খরস্রোতা তিস্তা নদীর জলের তোড়ে ভেসে গেল ল্যাব। এখনো সিকিমে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এতে পরিস্থিতি আরো খারাপ হতে পারে বলে মনে করা হচ্ছে। খরস্রোতা তিস্তা নদীর জলের তোড়ে ভেসে গেল ল্যাব। এক্সক্লুসিভলি দেখছেন আপনারা সেই ছবি News Live বাংলায়। সিকিমের লাগাতার বৃষ্টিপাতের ফলে ভয়ঙ্কর রূপ নিচ্ছে তিস্তা। ক্ষতিগ্রস্ত সিকিমের চুংথ্যাং জলবিদ্যুৎ প্রকল্পের কোয়ালিটি কন্ট্রোল ল্যাব। সিকিমের লাগাতার ভারী বৃষ্টিপাতের ফলে ক্রমশ ভয়ঙ্কর রূপ নিচ্ছে তিস্তা, ক্রমশ ফুলে ফেপে উঠেছে তিস্তার জল। তিস্তার ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়েছে সিকিমের চুংথ্যাং জলবিদ্যুৎ প্রকল্পের কোয়ালিটি কন্ট্রোল ল্যাব। খরস্রোতা তিস্তা নদীর জলের তোড়ে ভেসে গেল ল্যাব। এখনো সিকিমে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এতে পরিস্থিতি আরো খারাপ হতে পারে বলে মনে করা হচ্ছে।